নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল আইসা পড়লাম নদীর পারো। দেখেন নদী বড় হয়ে গেছে, নদীর পানি সেই পারে উঠতাছে। ওই যে আমরার পারো আয়া পড়বো, তবে আমরার পারো ভাঙনটা বেশি হইতাছে আর কি। মনে করেন যখনই আপনার মাটির উপরে উঠতাছে, দেখা গেছে যে আপনার বাবা গইলে গইলে আপনে আপনে পড়তাছে আর কি নিচ দিকে। হায় রে পানি রে, কি পরিমাণ পানি হইছে। ওই যে জাল দিয়ে মাছ মারতাছে। তো মাছ মারা আসলে মাঝ নদীর মধ্যে তো, এরপরে নৌকার মধ্যে উঠন যায় না, এই কারণে একটু মাছ মারাটা দেখানিটা অসুবিধা আর কি। এই পারে যদি হয়, তাইলে আবার দেখাইতে সুবিধা আর কি। ওই যে নৌকা লই আইতেছে আর কি আস্তে আস্তে। এই পারে জাল দিয়ে মাছ মারতেছে। এই পারে খুব কম, এই কারণে এই পারে আপনার ঢাল বেশি, এই পারে একটু চর আছে, কিন্তু এই পারে আপনার ঢাল বেশি। এই গ্রামটার নাম হইতেছে আপনার অর্ধেকটা অংশ পড়ছে হইল গিয়ে আপনার বারহাট্টা থানা, আর অর্ধেকটা পড়ছে মোহনগঞ্জ থানা আর কি। তো দুইটা মিলাই পড়ছে। খুব সুন্দর গ্রামটা, আশপাশের চারিদিকে বটনাইলের গাছ দিছে। দেখেন নদীর পার ভাঙতে ভাঙতে আগে অনেকটা চড়া আছিল, তবে এবার বর্ষায় মনে হয় যে এন্তরিয়া ধরে আলবো, যে অবস্থা দেখা যাইতেছে। চারিদিক দিয়ে আপনার বটনাইলের ইয়ে দিছে। আগে তো আরো বেশি আছিল, তো এইবার আর একটু কম দিছে আর কি। এই ক্ষেতটাও ভরা আছে, এই ক্ষেতটার মধ্যে বটনাইলে দিত, মানে এই বছর আর দিছে না। পানি আসিন কই আর আইছে কই, পানি পাড়ের লগে ছুঁই আলছে। এখন আস্তে আস্তে উপরের দিকে আস্তে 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 উঠবো। এই যে পানি, পানিটা আপনার খেলে গেলে হইতাছে, মানে একবারে যে হইব এমন কোনো কিছু না। গতবার আপনার এরম টাইমে না, এরম টাইমে না, ভুল কইছি, গতবার শীতের সময়, ফুল শীতের সময় আপনার ওই যে সেম এই জায়গাটার মধ্যে আপনার একটা লোক, পানি আরো কম আছিল, সেইপারে যাইতো আর কি, মাথাত সমস্যা, মোজা, শীতের জ্যাকেট, এরপরে আপনার দেখা গেছে যে মানে টুপি, সব কিছু লইয়া মানে সেইপারে যাইতে চাইছিল, অর্থাৎ শরীরে পরনেই আছিল, মানসিক প্রতিবন্ধী আর কি, মানে কোনটা করলে ভালো হইব, না করলে ভালো হইতো না, এটা বুঝে না আর কি, বাই বাই এনে মারা গেছে। এক মহিলা এনে মরিচ তুলতাছিন, এই মহিলা কইতাছে, কয়, "আমি দেখছি হগলে বোধহয় 10 মিনিট হইব লোকটা গেছে, তে না, সেইপারে তো দেখি না।" পরে খালি দেখে যে বুড়বুড়ি উঠতাছে। পরে আধা ঘন্টা পরে আপনার বেহেরে ডাক টাক দিয়ে আনছে, আইনা আপনার দেখে এই জায়গার মধ্যে এই লোক নাই। পরে প্রায় সারা দিন ভরা আপনার জাল টাল দিয়ে আপনার বাইছে, কইতে আইব, পাইছেই না। পরের দিন সকালবেলা ঢাকার থেকে ডুবুরি আইছে, আয়া দেখে লাশটা আপনার বেঁকিয়া সেকিয়া রইছে। অকরে যা কিছু আছে শরীরে সব কিছু আছে, মনে করেন যে জ্যাকেট থেকে ধরিয়া সব কিছু এটা মানে শরীরেই আছেন। এরপরের থেকে আপনার অনেক মানুষ প্রায় 3-4 মাস পর্যন্ত আপনার এদিকে আইতেই ভয় পাইছে। এই আর কি। আমি তুলছিলাম না গতবার আপনার আমার, তখন আমি ইউটিউব চ্যানেলে কাজ করি, তো তুলছি না গতবার যে নতুন অবস্থায়, কারণ এটা তো এই জিনিসটা তো ঝুঁকিপূর্ণ, এই কারণে আর তোলা হয়েছে না আর কি। যে ভাবছি যে যদি কোনো সমস্যা হয়। বেগুন আস্তে আস্তে তোলা শুরু করে দিতেছে। এই যে বেগুন, <laughs> খেতো পাখিও খাইতেছে, কি সুন্দর সুন্দর আনাম ক্ষেত বেগুন। বেগুনটা বেচে সামনে ঈদ আইতেছে তো লাভবান হইব, ভালো লাভবান। ঈদের সময় তো আপনার অনেক দাম বেশি থাকবো। তো আস্তে আস্তে যাইগা, আমার ছেলেরা ডাকতাছে, বাবা কই গেলা গো? ও, আমি এখানে। আতাসি। তো যাইগা বাড়ির দিকে, পোলাপানতে ডাকতেছে। দুইটা ছোট্ট চ্যানেলে কাজ করা, আসলে ভিডিও এডিটিং করা, দোকানদারি করা, সংসার সামলানি, বাড়িতে টুকটাক কাজ করা, আসলে আমার খুব কষ্ট হয়। কিন্তু এই কষ্টটারেও স্বীকার করে নিতেছি কেন লাগে জানেন? সীমা ভিলেজ লাইফ চ্যানেলটা খুলছি, খোলার একটাই কারণ, যেহেতু মোবাইলটা নতুন পাইছি, হ্যাঁ, তো এই মোবাইলটা একটা কাজে লাগাই। আর সবচেয়ে বড় কথা হইলো, ব্যবসা বাণিজ্য হাতের, মানে দেখা গেছে যে সবসময় কিন্তু সমান যায় না, উত্থান পত্থান এটাই দুনিয়ার নিয়ম। আজকে ভালা যাইব, কালকে খারাপ হইব, এটাই দুনিয়ার নিয়ম। কিন্তু তারপরে তো আমরা তো বাঁচে থাকন লাগবো। এই কারণেই ভাবলাম যে যে একটু যদি সুবিধা করতে পারি কিছু না কিছু, এই কারণে আর কি দুইটা ইউটিউব চ্যানেল খোলা আর কি। নতুনটা তো আজকে খুলছি, 5-7, 4-5 দিন হইলো আর কি। তো বিরাট কষ্ট হয়, কিন্তু কষ্টটারে কষ্ট মনে হয় না তখনই, যখন টুকটাক ভিউজ পাই, অনেক ভালো লাগে যে সারাদিনের কষ্ট এটা কোনো বিষয়ই না। আমার প্রচুর পরিমাণে কষ্ট হয়। অনেক ইউটিউব চ্যানেল আছে, তাদের তো আলাদা, অনেকেরই আছে আলাদা কোনো পেশাই নাই, শুধু ইউটিউব চ্যানেলের উপরেই নির্ভর। কিন্তু আমার তো আসলে আলাদা পেশা আছে, বাড়িতে একলা মানুষ, টুকটাক গৃহস্থীর কামও করন লাগে। গৃহস্থী বলতে ওই যে ফসকি শিখে তো কাজ টাজ করন লাগে, বিভিন্ন ধরনের কাজ টাজ করন লাগে না বাড়িতে, একলা যেহেতু, আমার তো আর উপযুক্ত কেউ নাই, পোলাপানও ছোটো ছোটো।
তো দাদা ভাই, দিদি ভাই, আজকে মন্দিরে যাইতেছি কালীগাছতলায়। কালী মন্দিরে যাই আমি আজকে লুট দিয়াম। কলপাশারি কাইটা নিছি, অনেক সকালে উঠছি, ঘরে কাজ টাজ সারলাম, কাজগুলা সাইরা তারপরে আমি পূজা দিলাম, ঘরের পূজা। এখন যাইতেছি মন্দিরে, পোলাপাইন লইয়া যাইতেছি, তারপরে আপনাদের সাথে আবার দেখা হইব।
এই যে খেতের আইলে দিয়ে যাওন লাগে, রাস্তা হইছে ইন্দা। আগে তো আমরা ডাইরেক্ট সরাসরি এদিক দিয়ে যাইতে হবে আর কি, তো এখন তো আর এদিক দিয়ে যাওন যায় না, মানে এই যে খেতের আইলিতে ঘুরে যাইতেছে। আপাতত কয়দিন যাইতে পারবো, কিন্তু পরে যখন পানি টানি আয়া পড়বো, এই জায়গাটার মধ্যে প্রতি বছরই জমা পানি থাকে। ঈশা কিতা পড়ি আছে? হ্যাঁ, হ্যাঁ রে। যাও, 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 যাও। তো ঈশা পড়ি আছে আর কি, খেতের আইলে পিছলা খায়, আইল দিও বিরাট পিছলা, উঁচা নিচা আইল ভাঙ্গিয়া যাইতেছে গা, বৃষ্টি বাদল হয় তো প্রায় প্রায়। আসলে নিজের মানুষ একটা কথা কয় কি জানোই, নিজের সম্বল হইছে বড় সম্বল। আর নিজের যদি জাগা বাগা না থাকে, তাহলে আসলে পরের জাগার উপরে আপনি নির্ভর করতে পারতেন না, কোনো কিছুর উপরে না। যেমন পার্থক্যটা হইলো কি জানুন, আমরা যখন ওই যে ইউটিউবের এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের লাগে যখন আমরা ওই ভিডমেট দিয়া যখন আমরা ওই ডাউনলোড দেই, তখন আপনার দেখা গেছে যে এখানে লেখা থাকে নো কপিরাইট।
পরে আপনার দেখা গেছে যে পরে পরবর্তীতে 1 মাস হোক, 4 মাস হোক, 5 মাস হোক, 7 মাস হোক, হঠাৎ করে দেখা যাইছে যে কপিরাইট ক্লেম আয়া পড়ে। তো এটাও এরকম, নিজের যে পর্যন্ত রাস্তা না হয়েছে এই পর্যন্ত মনে হয় যে শান্তি নাই। অন্যের জায়গাতে যাইলে আটকাই দেখবেন যে একদিন নিষেধ আয়া পড়ছে, আমার জায়গাতে যাওয়া যেত না। এটাই বাস্তবতা। ওই যে সীমা আইতাছে, তো আমার উপরে দায়িত্ব আছেন খালি বাড়ি পাহারা দিবার আর কি, মানে দায়িত্ব, মানে বাজারে যায় আর কি। আর সীমা একটু রান্দার কিছু বাউসাও করবো, কইরা পোলাপানরে খাওয়াইয়া পরে স্কুলে যাবো আর কি। তোমার মা আইতাছে, পোলাপান লই গেছিন, পোলাপান আগে আয় পড়ছে দৌড় দিয়ে, হগলে আইছে সীমা আর কি।
মন্দিরে যে পূজা টুজা দিয়ে এলাম, পরে এখন বসে পারলাম আনাজ কাটবার লেগে, আবার ই মেয়ের হলে স্কুলে যাইম। আচ্ছা, রান্না করাম, পেঁপে দিয়ে শুকত রান্না করাম, পরে লাউ দিয়ে, মিষ্টি লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করাম। আনাজটি কাটতে থুয়ে যেতেছি।
একলা মানুষ তো একটু আগ বাড়াইতে যেতেছে আর কি। আমিও যাই গা দোয়ানো। তো অনে সেরার লাগে একটু শাক টাক রান্ধিয়া থুই যাইব। শাক দিয়া পরে আর সীমা শুকনা মরিচ দিয়ে আর হইলো গিয়া ইয়ে দিয়ে খাইব।
পান্তা ভাত দিয়ে।
পানি ভাত আছে রাইতের, এই পানি ভাত দিয়ে খাইব আর কি। তো পানি ভাত দিয়ে খাইলে একটা ভালা, গরম লাগতেছে না?
একটু ঠান্ডা লাগবে আর কি।
হ্যাঁ, শরীরে একটু ঠান্ডা থাকবে না। পাবদা দিয়ে শুকত রানবা।
গরম আছে তো, একটু শুকত খেলে ঠান্ডার মধ্যে ঠান্ডা ঠান্ডা লাগবে।
থানকুনির পাতা দিয়ে।
থানকুনি পাতা পরে দুপুরে স্কুল থেকে আইয়া কয়েকটা থানকুনি পাতা ফ্রিজের থেকে আনো। আইন না পরে শুকতের মধ্যে দিও।
এটাই ভালো হইব। আমি তো যাই গা দোয়ানো, তো যাইতাছি গা। তো যাই গা নাকি? আমি একটু চা বিস্কুট খাইছি, তো যাই গা।
যাও গা।
চা আমি নিজেই করে আনছিলাম, তুমি তো মন্দিরে গেছলা গা। খিদা লাগছে, একটু চা আর একটু বিস্কুট খাই আনছি আর কি। তো যাই গা। দাদা ভাই, দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে, আইয়া এদিকে সীমা রান্না বসাই দিছে। তো আজকে রান্না করবো আপনার মিষ্টি আলু দিয়া আর রুই মাছ দিয়া আর কি।
মিষ্টি লাউ দিয়ে মাছের তরকারি।
আর তার সাথে আজকে শুকত রান্না করবো আর কি।
শুকত। আজকে প্রচন্ড গরম, তাই শুকত খাইলে একটু কলজাটা ঠান্ডা হইব।
হ্যাঁ। তো স্কুল থেকে আইছে সীমা। আজকে তো আমরা বিরামপুর বাজারে গরুর হাট বার আর কি, কুরবানির গরু উঠতেছে, প্রচুর পরিমাণে গরু উঠছে।
হাট বাজার।
তা আমি সময় পাইছি না এই কারণে।
আমরা গরু কিনতে আইব।
ও।
তো কেরা জানে কিনতে পারে কিনা, গরু দিয়ে দাও।
হ্যাঁ।
আমি বলছি, আমরার একটা গরু আছে, বিদেশি গরু, কিন্তু গরুটা রাখতাছি না, গরুটা বিক্রি করে দিছি।
বড় আছে না, আমি সবই দেশি গরু, দুই তিনটা আছে।
হ্যাঁ।
একটা বাছুর আছে না।
হ্যাঁ, আমরা তো সবই শেষ। হ্যাঁ, আমরা এখন কিছুই নাই। একটা সময় সব আছিল। আহ, কি সুন্দর সংসারটা আছিল আমরা, হ্যাঁ। আর ওখানে দ্রব্যমূল্য,
এই সময় ইও আছিল মনে হয়।
আর এখন
সংসারটা ভালো আছিল, অনেক কষ্ট হইছে, তাও আবার ইয়ে, কি বাইতে টিয়া আইছে কইতে হচ্ছে।
ভগবানই।
ওখানে আবার জ্যাম হয়েছে। গরু কি? কিন্তু সুরের লেগে গরু একটা।
দেখি আর একবার যদি
টিন দিতে ঠিক না।
আমি জাল ধরাই দিলে জাল হয় সুন্দর।
তুমি তো জাল ধরাইছো, এটা লেগে। তোমার তো ই আছে, জশ আছে। তো শীতের দিনের মতো আগুন তো হইতেছে।
তো রুই মাছটি নামাই লইছে ফ্রিজ থেকে। আসলে গতকালকে আপনার রাত্রে প্রায় এবেলা 10:30টা বাজে আসছে। কালকে রাত্রে প্রায় 10টা, 10:30টা বাজে আসছে। এরকম টাইমে আপনার আমার দোকানও এক লোকে লই যে 9টা, 9:30টার দিক দিয়ে আর কি, আমি বাড়িতে আছি, 10টা, 10:30টা বাজে আসছে। এক লোকে আপনার একটা মাছ লইছে, রুই মাছ, 1 থেকে 1.5 কেজির মতো হইব আর কি। পরে এই মাছটা রাত্রে 10:30টার দিক দিয়ে আনছি। রাত্রে আনিয়া তো আর আসলে ভিডিও করা সম্ভব হয়েছে না। এটা কম দামে কিনছি, মাত্র 220 টাকা কেজি আনছি। এমনিতে 300, 350 টাকা কেজি আনা লাগে। তো কালকে রাত্রে আনলাম মাছটা, আইনা মাছটা সীমা মানে ছোট্ট করে কাটতে লইছে আর কি সীমা। কারণ আমরা তো আসলে লোক সংখ্যা কম, আমার ছেলেও বেশি একটা মাছ খায় না, মেয়েটাও খুব কম।
যা খাওয়া হয় খেলে আমরা দুইজন।
আমরা দুইজনেই খাই আর কি। তো দুইজনের লাগে চাইর টুকরা মাছ ই করছে আর কি। হ্যাঁ।
হ্যাঁ, তো খালি মাংসের গপ্প।
খালি মাংসের গপ্প। মাংস আনবাম না বাবা। হ্যাঁ, পোলাও। পোলাও খাইলে পেট নামে, খাওয়ান লাগতো না।
পোলাও লেগে পাগল অর্ক। অর্ক পোলাও হইলে সারাদিন পোলাও হয়।
আমিও তো।
আর আমিও তো।
তারা পোলাওর গপ্প করে, তারা খালি বড় দিন হইতে যায়।
হ্যাঁ।
Pizza, burger.
3-4 দিন পরে রোদের দেখা পাইলাম, ভালাই লাগতাছে। রোদটা বেশি কড়া না, তবে গরম লাগতাছে বেশি। আর আমরা এন্দে একটু শান্তি আছে, বাতাস তো দেখেন সবসময় আছে। স্কুল বন্ধ দিলেই তো তোমরার লাগি বালা, নেঙ্গুরটা লড়াইতারো ঠিক মতো। স্কুল বন্ধ থাকলে তো বেরিয়ে বালা।
ভালো হইলো কিতা, বাড়ি কাজ দিছে মেলাটা।
লেঙ্গুরটা নাড়াইতারে ঠিক মতে।
ম্যাডামে বাড়ি কাজ দিছে অনেক।
বাড়ি কাজ তো দিবই।
মিঠু, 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 I, I যে স্কুল থেকে আইতে রাখছে। এই ঈশা, এই অর্ক।
সীমা আজকে শিখা আইছে। কি দেখো?
মিঠু, অর্করে ডাক দাও, অর্ক।
আমরা মিঠুটা আমরা সন্তানের মতো হয়ে গেছে অনেক। এটা ছাড়া এখন ভালাই লাগে না।
কলা দিয়ে গেছিলাম, স্কুলের সময় গেছি, কলা দিয়ে গেছি।
না।
আয়া দি কলাটা খাইছে।
পুরাটাই খাইছে?
তরকারি দিয়ে হইলো, পরে ভাত দিয়ে আমি।
হ্যাঁ।
মানে খালি কি দিয়ে ভাত যাবে? খালি শুধু ভাত নামাইছি, শাক দিলে তো আর খাইতো না।
হ্যাঁ।
মিঠু।
এদিকে ফাপদারি ফাপ দেওয়া হয়ে গেছে, নামাই আনছে আর কি সীমা। তো মানে মাছটি বাজিয়ে লইব আর কি সীমা। কড়াইটা একটু তেলটা গরম হয়ে গেছে গা। সীমা, এই যে কিরম বেঁকে রয়েছে না কড়াইটা?
কড়াইটা বেশি না তো, চুলাটা একটু হালকা বেহা, যে সময় ই করা হয়েছে, বানানি হয়েছে, এই সময় একটু ডাল হয়েছে এই সাইডে।
চুলাটাই বেহা।
থালে মেয়েদের বয়ানি হয়েছে তো, থালটা একটু বেহা সাইডে, চুলাটা এই সাইডে বিক্রি হয়েছে। লবণ আর হলুদ দিয়ে একটু মাখায় নিয়াম পরিমাণ মতো। লবণ দিয়ে
মাছটা যাতে না ভাঙে আর কি।
না লাগে আর কি, একটু হলে। মুকুল দাদুর আবার হ্যাঁ, প্রিয়ন্তিকে খেয়ে গেছে খালি, আর কেউ হয়ে গেছে না।
পিয়ন্তি।
ফাইভের গরু ফাইভের যাইতো না, গরুর হাট বইছে দে, আর মানুষ অনেকে ফাললে দেখে ফাললে ফিরেও গেছে গরুর হাট দেখে ছাত্ররা।
স্কুলের সামনে বয়সে যে গরুর হাট, কুরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ, স্কুলের সামনে। প্রতিযোগিতা হয় বাবা জানি।
হ্যাঁ, ম্যাডামের ভরা করবো অজিত লাল।
তোরে ভরাবো ধরে না ম্যাডামে, তোরে ধরলে ভরে তুই কিতা কর ভরা ফারস
বাংলাদেশ কোন অবস্থিত গো? বাংলাদেশ ও বাংলা
তুই রে কিতা কর
বাংলাদেশ কোনানো অবস্থিত এটা কো।
সোনালি গাছের তলে না?
ভালো আছি। তেলটা দেখ গরম করে আনছি, তারপরে দেখো ইয়ে আগুনটাতে ভালো করে লাগতেছে না, নিচে দিয়া বাতাসে লেগে
টুকরা হয়েছে ছোট ছোট, এটা লেগে আরো ভাঙে
ছোট ছোট দিয়ে এটা লেগে ইয়ে
গেছে।
পয়সা তাকে একটু টান হয়ে এলে একটু ভালো হবে, তাহলে তরকারি দিলে একবারে বসতে
বাড়ির আশপাশে পানি আয়া পড়ছে আস্তে আস্তে।
আমরা দিতেছি মাছের লেগে। আচ্ছা লাউ দিয়ে রান্নাম, তা পেঁয়াজটা সুন্দর দিলাম, তারা কষাই নিতেছি। লবণ মরিচ গুঁড়া লাউডি দিতেছি, মিষ্টি লাউডি।
লাউ দিয়া, মিষ্টি লাউ দিয়া তো আমরা খাইছি না কোনো সময়।
খাইছো না?
আমি খাইছি না।
আমরা বাড়িতে করে প্রায় সময় মিষ্টি লাউ দিয়ে মাছের তরকারি।
হ্যাঁ।
না, আমরা মিষ্টি লাউটা যেমন আছে, ঘরে কিছু নাই, খালি পাবদা আছে। পাবদা দিয়ে একবার খাইছি না, আমি শুধু মিষ্টি লাউ দিয়ে রান্না ভালো লাগবে না। লাউটা আবার মিষ্টি আছে, কালকে ভর্তাটা খাইতে ভালো লাগছে না?
ভালোই লাগছে। আচ্ছা, ভালো।
মিষ্টি লাউ ভর্তা, হিদল দিয়া মিষ্টি লাউ ভালোই লাগে আমার।
আর সে বেগুন ভর্তা।
পরিমাণ মতো জল দিয়ে আলতাছি। ভাজা মাছটা দিয়ে দিতেছি। জিরা বাটাটা দিয়ে দিতেছি।
গরম লাগে প্রচুর এই ঘরটার ভিতরে।
চুলা জালটা কিন্তু এখন আমি দেখতেছি, লাগে না, কিন্তু বাতাসে কিন্তু অন্য হয়ে যায়।
হ্যাঁ।
এটা লেগে হইতে দেরি হইতেছে।
সময় লাগে একটু।
বাতাসটা যদি না থাকতো তাহলে হয়ে যেত অনেকক্ষণ।
তাড়াতাড়ি হইলে আর কি তরকারিটা।
হ্যাঁ।
না, না, সময় লাগে বেশি।
সময় কত, কয়টা বাজে?
1টার কাছাকাছি বাজতেছে।
আজান?
না, আজান পড়ছে না, না। পড়ে যাবে।
তরকারিটা নামায় আসুক, থানকুনি পাতা দিয়া নাম, আইনা ঘরে শুকরটা বয়াই দিও।
না, এডি না, এডি না। এইদিকে বড় আছে। তোর মা যেন্দা বইছে, ইন্দা যা। হ্যাঁ, এডি বড় আছে। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এডি বড় আছে। পরিষ্কার দেখে তুলিস অজিত।
সুন্দর দেখে তুলিস। তো অভাব নাই, ওই ইন্দাতে। ভালোই লাগে। এটি খালি খালি, খালি পেটে খাওয়ান যায়, খালি পাতা।
হ্যাঁ।
আমরা নারায়ণ ডাক্তার দে, হে কইতো, জাডা মুনি কইতো। কয়, এটি খালি প্রত্যেকদিন সকালে তুনি উনি পাতা দুইটা কইরা মুহ দিবে, খালি খালি খাইবে, দেখবে রুচি আইব মুখের মধ্যে। এটি রস খাওয়ান যায় থানকুনি পাতা দিয়ে।
হ্যাঁ।
আর আমরা তো তুনি উনি পাতা কই, এমনি থানকুনি শুদ্ধ ভাষায় কয়। মানে এটি দিয়ে খাইতেছে। কয় তিতা।
এই ঈশা, এন্দা আয়ো।
না, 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 আজান হচ্ছে না। না, লাগতো না।
আর লাগতো না। যেটি হইছে, এটি যথেষ্ট।
এত তো দেয় নাই, যে দিলে আর কি, শুকরটা খাইতে ভালো লাগে।
হ্যাঁ।
শুকর মধ্যে তুনি উনি পাতাই কিন্তু এই। আচ্ছা, এটি।
আমার হাতে কয়েকটা, অজিতের হাতে কয়েকটা, ঈশার হাতে কয়েকটা। অনেকটি হয়েছে।
হ্যাঁ, ওই বাজারে ওখানে গরু লইয়া যাইতাছে, জুম ক্যামেরা দিয়ে দেখাইতাছে।
হয়ে গেছে, নামাই নিতেছি।
আপনার এই বন্ডি সরাইয়া, বন্ডি সরাইয়া পরে যেন আস্তে আস্তে
কাগজ দিয়া।
না, আপাতত অনেক এই বন্ডি হলো বেশি বা, মানে বন্ডি যে কই নিতাম।
তো ওইটা কি তরবা?
এডি করন লাগবো, এছাড়া তো আর করার নাই কিছু।
তো বসালে তো হুত্তা
কত সুন্দর আছে, কত ভালো আছে।
জল তো ভালো।
আর বসে এমন নাই আর কুড়াইতে পারলাম না।
মানে বন কি ফালাই গেল।
পচে যাইতাছে গা। এটা বন পচে যাইতাছে গা। এটা থাকতো না।
আমি কইছি পলিথিন দিতা।
এটা বন থাকতো না, পচে যাইবো গা।
দিলে আচ্ছা, এই
একটু হেলাল জিও করছি, মনে হচ্ছিলাম আগের দিন রাইতে দিয়াম, পরের দিন সকালে বেলায় বৃষ্টি হয়ে গেছে।
এনে যদি একটা গরম গেল, আর দুইটা চুলা থাকতে তো বন দিয়ে
হ্যাঁ। লাকড়ি দিয়ে রান্ধন। এটাই করন লাগবো, এছাড়া আর করার নাই কিছু। রান্ধন যাইব।
মেথি সম্বার দিয়ে দিতেছি শুকাতে লেগে।
মামি আইছেন আর কি, তো আমরা সীমার যে রানতে কষ্ট হইতাছে, এটা লাগে কইতাছে, হেন দিক দিয়ে একটা ঘর তুলো না করে, ইয়ে দিয়ে।
রান্না ঘর।
এ বেটা, এটা কি? কি আরম্ভ করছস তুই? এ ভগবান, কি করছে দেখো। হ্যাঁ, দেখছি, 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 বিরাট সুন্দর চুলা হয়েছে। যাও। কি বানাও তুমি? কেক বানাইতাছ? হ্যাঁ, সব বানাচ্ছি। আউলা এল চেক করে মাটি দিয়া। বাবা, বাবা, এল্লা তো, এল্লা তো। ইস। ওই যে এল্লা তো। ইস রে।
দিতে দিতেছি।
সীমা, আজকে শিখা আইছে। হ্যাঁ, তুমি কাকে বলো? মিঠু। আজকে শিখা আইছে। অজিতের মারে গরু ধরছে। অজিতের মা তো কোনো বাড়ি যাইতারে না। অজিতের মা এরা করে ছায়া দে। পাখিও আসে, রাঙা তো বাড়িতেছে। অজিতের মারে ধরছে গরু। ঠেলা হলি তারা না।
মানে, হ্যাঁ, তোর মারে গরুয়ে ধরছে দেখ। ওই, ওই দেখ তোর মা। ওই দেখ, এই গরুর লাগি যাইতারে না তোর মা। তোর বাপ যাইতেছে।
চুনি পাতা দিতে দিতেছি।
শুক্তানির মধ্যে তো তোমার ইয়ে দেয়, সর্ষে বাটা দেয়।
সরিষা বাটা ওদের না দিলেও হয়। যে যেভাবে খায় আর কি।
জিরা।
আদা বাটাটা দিয়ে দিতেছি।
আদা বাটা। সর্ষে বাটা, আদা বাটা, এটি দিলে আরো স্বাদ হয় বেশি, খাইতে একটা অন্যরকম টেস্ট লাগে। তরকারি হয়ে গেছে, নামাই গেছে আর কি। একটু পরে খাওয়া দাওয়া হইব, তো আপনারা আমাদের সাথেই থাকেন দাদা ভাই, দিদি ভাইয়েরা। কয়টা গাছ আছে, এদিক কইরেও শান্তি নাই, একটু পরে পরে বিরক্ত লাগে। মেলা দিন পরে শুক্তানি খাইতেছি তো ভালোই লাগতেছে। শুক্তানিটা ভালো হয়েছে শোনা।
তুমি তো খাইতে চাইছিলা না, কইছা খাইতে না।
ভালো হয়েছে। এনে আছে আপনার মিষ্টি আলু দিয়ে <clears throat> রুই মাছের তরকারি আর কি। আচ্ছা, তরকারিটাও খুব, কালারটা দেখতে খুব সুন্দর হয়েছে। আর মিষ্টি আলু আমার খুব একটা, মিষ্টি লাউ আমার খুব পছন্দের একটা তরকারি আর কি, খুব ভালো লাগে আমার কাছে। লাউটাও খুব মিষ্টি আছে। তো দাদা ভাই, দিদি ভাইরা, ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।